লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের বিজেপির বিরুদ্ধে মেন অস্ত্র ছিল, মেন হাতিয়ার ছিল কেন্দ্রীয় বঞ্চনা। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে দীর্ঘ লড়াই চালিয়েছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় বঞ্চনা বিশেষ করে একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্যে একশো দিনের কাজও বন্ধ রয়েছে দীর্ঘদিন ধরে, অথচ কাজ করেও টাকা পাননি শ্রমিকরা। এমনই দাবিতে অভিষেক ব্যানার্জি পুজোর আগে গত বছর অক্টোবর মাসের শুরুর দিকে দিল্লিতে রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিলেন। দিল্লিতে অবস্থান বিক্ষোভ আন্দোলন এবং তারপর পর রাজভবনের সামনে বিক্ষোভ কর্মসূচিতে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। তারপর পর লোকসভা ভোটের আগে রাজ্য সরকার নিজেদের টাকার থেকে, নিজেদের খাত থেকেই একশো দিনের প্রকল্পের কাজের টাকা, বকেয়া টাকা শ্রমিকদের মিটিয়ে দিয়েছে। আর এই ইস্যুকে হাতিয়ার করেই কিন্তু জোরদার প্রচার চালিয়েছে কেন্দ্রের বিরুদ্ধে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। আর তাতেই কিন্তু বাজিমাত করেছে তৃণমূল কংগ্রেস, যেখানে তৃণমূলের বিরুদ্ধে একাধিক ইস্যু ছিল বিরোধীদের হাতে, বিজেপির হাতে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। আর লোকসভা ভোটের আগেই কিন্তু সন্দেশখালী কাণ্ডে একেবারে শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। মহিলা থেকে শুরু করে সন্দেশখালীর বাসিন্দারা রীতিমতো তৃণমূল নেতা শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে আন্দোলনের নেমেছিলেন, তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের এই দাবি ছিল। সেই সন্দেশখালী ইস্যু এবং নারী নির্যাতনকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে প্রচার চালিয়েও ফায়দা লুটতে পারেনি বিজেপি সহ বিরোধীরা। তৃণমূলের ভোট ব্যাংকে কোনো প্রভাব ফেলতে পারেনি। বিজেপির আর্থিক বঞ্চনাই কিন্তু বুমেরাং হয়ে গেছে ভোট ব্যাংকে। তবে বিজেপি বা কেন্দ্রীয় সরকার যেটা বারবার জানিয়েছে, প্রচুর দুর্নীতি হয়েছে, একশো দিনের কাজ আবাস যোজনায়, একশো দিনের কাজের টাকা আবাস যোজনার টাকা লুট হয়েছে, এক খাতের টাকা অন্য খাতে খরচ করেছে রাজ্য সরকার। আগে চোর ধরো, দুর্নীতি সামনে নিয়ে এসো, আগে টাকার হিসেব দাও, তারপর টাকা দেব, এমনই কিন্তু নীতি গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের পর ফের অ্যাকশন শুরু করে দিল কেন্দ্র। এবার কিন্তু বড় ধাক্কা রাজ্য স্কুল শিক্ষা দপ্তরে, কারণ এবার সমগ্র শিক্ষার টাকা বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার, কোটি কোটি টাকা বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে।
কেন্দ্রের যে শর্ত, সেই শর্ত মেনে নেয়নি রাজ্য, তাই রাজ্যের বিরুদ্ধে কিন্তু ফের অ্যাকশন শুরু করে দিল কেন্দ্র। সরাসরি এবার সমগ্র শিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিল রাজ্যের, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবরই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে, যেখানে রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে থেকে শুরু করে সমগ্র শিক্ষার চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারী, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত। তাদের এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার, যেখানে জিনিসের দাম কিন্তু একেবারে আকাশ ছোঁয়া। আর তার মধ্যেই কিন্তু এবার সমগ্র শিক্ষার টাকা বন্ধ করে দিল কেন্দ্র, আর তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। সমগ্র শিক্ষা অভিযানের আওতায় থাকা কর্মসূচিতে ফান্ড বন্ধ করে দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। দিল্লি, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গে এই কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই তিন রাজ্য প্রধানমন্ত্রী স্কুল ফর রাইজিং ইন্ডিয়া স্কিমে তারা অংশগ্রহণ করার ক্ষেত্রে আগ্রহ দেখায়নি। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে জানা গেছে, আগামী পাঁচ বছরে এই স্কিমের বাজেট ছিল সাতাশ হাজার কোটি টাকা। কেন্দ্র এই স্কিমের ষাট শতাংশ টাকা দিত আর রাজ্যের তরফে এই স্কিমের চল্লিশ শতাংশ বহন করার কথা। এই স্কিমের অন্যতম লক্ষ্য ছিল অন্তত চোদ্দো হাজার পাঁচশো সরকারি স্কুলকে উন্নীত করা। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে এই স্কুলগুলির উন্নতির উপর জোর দেওয়ার কথা বলা হয়েছিল। কথা ছিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সঙ্গে রাজ্যের এ নিয়ে মৌ স্বাক্ষর করতে হবে, এরপর সংশ্লিষ্ট রাজ্য সরকার কেন্দ্র থেকে প্রয়োজনীয় আর্থিক সহায়তা পাবে। কিন্তু এই তিন রাজ্য এই স্কিম লাগুর ক্ষেত্রে যথাযথ উৎসাহ দেখায়নি বলে খবর। তার জেরেই কিন্তু এই স্কিমেও কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর উঠে আসছে দিল্লি সূত্রে। সূত্রের খবর, তামিলনাড়ু, কেরল, দিল্লি, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ এই পাঁচ রাজ্য মৌ স্বাক্ষর করেনি। তবে তামিলনাড়ু ও কেরল এই দুই রাজ্যে মৌ স্বাক্ষর করার ক্ষেত্রে আগ্রহী। দিল্লি, পাঞ্জাব ও পশ্চিমবঙ্গ এই চুক্তিতে সই করতে চায়নি। এরপরই কেন্দ্রীয় সরকার সমগ্র শিক্ষার ফান্ড বন্ধ করে দিয়েছে। সূত্রের খবর, এই তিন রাজ্য তৃতীয় ও চতুর্থ পর্যায়ের টাকা এখনও পায়নি। গত আর্থিক বছরে অক্টোবর থেকে ডিসেম্বর মাস ও জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই দুই পর্যায়ে ফান্ড পায়নি বলে খবর। এমনকি চলতি আর্থিক বছরের এপ্রিল থেকে জুন এই কোয়ার্টারের টাকাও মেলেনি বলে খবর। এদিকে এরপর রাজ্যগুলির তরফে একাধিকবার কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি পাঠানো হয়েছে, কিন্তু তারপরও তারা কেন্দ্রীয় বরাদ্দ পাঠায়নি বলে খবর।
এই সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে জানা গেছে, দিল্লির তিনশো তিরিশ কোটি টাকা পাওয়ার কথা, সেটা দেওয়া হচ্ছে না। পাঞ্জাবের সব মিলিয়ে পাঁচশো পনেরো কোটি টাকা পাওয়ার কথা, সেটাও দেওয়া হয়নি। আর পশ্চিমবঙ্গের পাওনা রয়েছে এক হাজার কোটি টাকা, কিন্তু সেই টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে খবর। মূলত প্রধানমন্ত্রী Schools for Rising India scheme লাগু না করার জেরেই এই ফান্ড আটকে দিয়েছে বলে খবর। অর্থাৎ কেন্দ্রের সাথে মৌ স্বাক্ষর করতে আগ্রহ দেখায়নি এবং প্রধানমন্ত্রীর স্কিম, এই স্কিমে সই করেনি রাজ্য শিক্ষা দপ্তর, সই করতে চায়নি। কারণ এই স্কিমে কেন্দ্র যেমন সিক্সটি পার্সেন্ট টাকা দেয়, রাজ্য দেয় চল্লিশ পার্সেন্ট টাকা। তাই রাজ্যের যে দাবি, এই স্কিমে রাজ্য টাকা দিলেও এই স্কিম কেন প্রধানমন্ত্রীর নামে চালু হবে, তাই এই স্কিমে সই করতে চায়নি রাজ্য শিক্ষা দপ্তর। আর তাতেই কিন্তু কেন্দ্রের আপত্তি, তাতেই কিন্তু কেন্দ্র একেবারে এক হাজার কোটি টাকা রাজ্যের বরাদ্দ আটকে দিয়েছে। রাজ্য যদি সই না করে সমগ্র শিক্ষার টাকা কিন্তু আর পাবে না রাজ্য। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, দিল্লি এবং পাঞ্জাব। তবে কেরল ও তামিলনাড়ু শীঘ্রই কিন্তু এই স্বাক্ষর, মৌ স্বাক্ষর এই চুক্তির সাথে যুক্ত হচ্ছে। আর তার পরপরই কিন্তু তাদের টাকা দেবে কেন্দ্র, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে এই মুহূর্তে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা থেকে শিক্ষক কর্মচারী তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাদের এক টাকাও বৃদ্ধি করেনি রাজ্য সরকার। আর এই সমগ্র শিক্ষার টাকা বন্ধ করে দিলে কেন্দ্র এই সমস্ত শিক্ষক শিক্ষিকা, রীতিমতো অর্ধমৃত শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের কি হবে, কিভাবে বেতন দেবে রাজ্য, আদৌ বেতন দেবে তো, এই চিন্তাতেই কিন্তু ঘুম উড়েছে লক্ষ লক্ষ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্রের অ্যাকশনে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের পরপরই কিন্তু ফের অ্যাকশন শুরু করে দিল কেন্দ্র। আগামী দিনে কি হতে চলেছে, আদৌ রাজ্য প্রধানমন্ত্রীর এই স্কিমে স্বাক্ষর করে কি না, এবং তারপর রাজ্যকে টাকা দেওয়া নিয়ে কী সিদ্ধান্ত নেয় কেন্দ্র, কি হতে চলেছে আগামী দিনে, এটা নিয়েও কি রাজ্য বনাম কেন্দ্র একটা লড়াই, একটা দ্বন্দ্ব আবারও দেখা যাবে? যেমন একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।